হাই ফ্রেন্ডস, তো বন্ধুরা আজকে আবার চলে এলাম কাটনা শ্রীরামপুর। তো কালকে তোমাদের মাল বাঁধা ভিডিও দিয়েছিলাম, তো আজকেও কিছু সেট এসেছে, তো সমস্তটাই তোমাদের মাধ্যমে তুলে ধরবো, কি কি সেট আজকে এসেছে আর কি কি সেট বাজছে, সম্পূর্ণ ভিডিওটা দেখানোর চেষ্টা করব। তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো অলরেডি, তো সাবস্ক্রাইব করে পাশে থেকো নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা দেখতে থাকো। তো চলো বন্ধুরা, তাহলে সরাসরি গিয়ে দেখাচ্ছি কোন সেটটা কেমন কি বাজছে আর কোন কি কি সেট মাল বাঁধা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি পৌঁছে গেলাম কাটনা শ্রীরামপুর। তো প্রথমেই চলে এলাম বেঙ্গল কিং সাউন্ডের কাছে। তো বেঙ্গল কিং সাউন্ডের 30-এর মাল একটু আগেই এসেছে, তো দেখতেই পাচ্ছ গাড়ি থেকে নামানো হয়েছে। এইবার মাল বাঁধা কাজ শুরু হবে। তো এসকে রাহুল দা নিজে ফিল্ডে এসেছে, তো দেখাবো এসকে রাহুল দা কী করছে। তো দেখতেই পাচ্ছ সামনের দিকে বক্স রাখা আছে আর মেশিন আছে ওইদিকে, এইদিকেও কিছু মেশিন আছে, আর এদিকে চোঙগুলো সব আছে। আর ওই যে গেঞ্জি পরে দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে এসকে রাহুল দা, নিজে ফিল্ডে এসেছে আজকে। তো চোঙ ঠিক করছে, চোঙে ইউনিট লাগানো হবে। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। তো ব্যাক টু ব্যাক দেখানোর চেষ্টা করব আর কি কি সেট এসেছে আজকে। তো দেখতেই পাচ্ছ চোঙে বড় করে লেখা আছে বেঙ্গল কিং সাউন্ড, কালনা, পূর্ব বর্ধমান। তো আজকেই আছে মহা মোকাবিলা, আজকেই আছে কম্পিটিশন। তো একবারে বেঙ্গল কিং সাউন্ড ভ্যানে বাঁধা হবে, তো কম্পিটিশন করার জন্য বেরিয়ে পড়বে। দুপুরের দিকেই কম্পিটিশন আছে, যে সমস্ত বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে আজকে কাটনা শ্রীরামপুরের কম্পিটিশন। আর যারা আসতে পারবে না তারা অবশ্যই আমার চ্যানেলে পেয়ে যাবে কম্পিটিশন ভিডিও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে বক্স দুটো আছে, নয়ের বক্স, আর মেশিনগুলো এইখানে আছে পরস্পর সাজানো। তো চলো এবার নেক্সট মাইকের কাছে চলে যাব। তো বন্ধুরা শুভ সাউন্ডের সামনে চলে এলাম। তো শুভ সাউন্ডের 30-এর মাল কেমন বাজছে দেখো, এগিয়ে গিয়ে দেখাচ্ছি তোমাদের।
তো বন্ধুরা, মন্ডল জোনার শুভ সাউন্ডের সামনে চলে এলাম। তো শুভ সাউন্ডের 16 মাল একটু আগে এসেছে আজকে। তো মাল বাঁধা কাজ চলছে, চলো এগিয়ে গিয়ে দেখাচ্ছি কতটা কি কাজ হয়েছে দেখো। তো এইখানে মেশিনগুলো আছে, এই যে বক্স বাঁধা কাজ চলছে, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো এবার রাউন্ডে চোঙ বাঁধা কাজ চলছে। তো দেখতেই পাচ্ছ শুভ সাউন্ডের মালা বাঁধা কাজ চলছে এখন। তো 3 রাউন্ড চোঙ বাঁধা হয়েছে অলরেডি, বাকি চোঙ এখনও বাঁধতে বাকি আছে। এইখানে কিছু চোঙ রাখা আছে। তো বন্ধুরা দেখতে থাকো আরও কী কী সেট আছে, সমস্তটাই তুলে ধরবো তোমাদের। আর কোন কোন সেট বাজছে সেই ভিডিও দেখাবো তোমাদের। চলো নেক্সট মাইকের কাছে চলে যাই এবার।
তো বন্ধুরা লায়ন সাউন্ডের সামনে চলে এলাম। তো লায়ন সাউন্ডের 30 মাল এখন বাজছে, তো এগিয়ে গিয়ে দেখাচ্ছি কেমন কি বাজছে দেখো। তো বন্ধুরা হরগৌরী সাউন্ডের সামনে চলে এলাম। তো হরগৌরী সাউন্ডের 2400 মাল এখন বন্ধ আছে, তো হালকা করে দেখিয়ে দিচ্ছি দেখো। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করলাম না, এখানে বন্ধ আছে সে কারণে। তো চলো এবারে নেক্সট মাইকের কাছে চলে যাব, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা সাউন্ড ফায়ারের কাছে চলে এলাম। তো সাউন্ড ফায়ারের 16 মাল রোড শো করার জন্য রেডি হচ্ছে, তো দেখাবো কেমন কি বাজছে। তো এখন বন্ধ আছে, পুজো হচ্ছে সে কারণে। তো বাজলে তোমাদের দেখাবো কেমন বাজছে।
তো বন্ধুরা সাউন্ড ফায়ার বাজানো শুরু করে দিয়েছে, তো এগিয়ে গিয়ে দেখাচ্ছি কেমন কি বাজছে দেখো।
Sound fire, sound fire, sound fire, Samanti, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
তো বন্ধুরা কার্তিক সাউন্ডের সামনে চলে এলাম। তো কার্তিক সাউন্ড ডিজে খবির ফিটিং। তো কার্তিক সাউন্ডের মাল বাঁধা হচ্ছে এই সামনে। তো এগিয়ে গিয়ে দেখাচ্ছি, দেখো কার্তিক সাউন্ড ডিজে খবির ফিটিং। তো একটু আগেই মালটা এসেছে, তো মাল বাঁধা কাজ চলছে। তো দেখো কেমন কি লাগছে সামনের দিকটা। তো বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো এবার মেশিনগুলো সব সাজানো হবে। এইদিকে মেশিনগুলো সব আছে।
নতুন এনেছি, জানার পর আমি আপনাদের কাছে ভালো মন্দটা জানাবো। এই মুহূর্তে আমি কিছু বলতে পারছি না।
এই যে এইদিকে সব মেশিনগুলো সব আছে সাজানো। এইদিকে কিছু চোঙ আছে রাখা।
ওখানটা ফাঁক রাখ না, ইটগুলো ফাঁক রাখ একটু। ওই দুটো ইট সরাও।
ফাঁক ফাঁক করে দড়িটা পার করলি কেন রে?
তলারটা বেঁধেছে আলগা পাড়া। এদিকে টান আছে, এদিকে টান নেই। এইটা ভালো টান।